Hello students, Education Institute চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমি আজকে তোমাদের প্রথম শ্রেণীর এখানে দুশো তেত্রিশ পেজে কিছু এলোমেলো শব্দ আছে, এলোমেলো সংখ্যা আছে, ওই সংখ্যাগুলোকে সাজিয়ে আমাদের এখানে বলেছে দেখো, এই এই যে এখানে এলোমেলো সংখ্যাগুলো বাংলায় দেওয়া আছে, এখানে এলোমেলো সংখ্যাগুলো ইংলিশে দেওয়া আছে। তো সেই বাংলা আর ইংলিশগুলো এখানে ছক দিয়েছে, সেটাকে দুটো যোগ করে এই সংখ্যাগুলোকে যোগ করে নয় হয় এরকম, বা এবং ইংরেজিতে কি হয় নাইন হয়। তো সেই সংখ্যাগুলো তোমাদেরকে বানাতে হবে। তো চলো তোমাদের সাহায্য করি। প্রথমে দেখো একটা করে দিয়েছে, এখানে বলেছে কি ছয় যোগ তিন, ছয়ের সঙ্গে তিন যোগ করলে কি হয়ে যায় দেখো নয়। এরপরে যদি আমি পাঁচ যোগ চার করি তাহলে কিন্তু হয়ে যাবে দেখো নয়। আবার এখানে যদি আট যোগ এক করি তাহলে হয়ে যাবে নয়। এখানে যদি সাত আর দুই করি, সাত আর দুই যোগ করলে কত হয়ে যাবে দেখো নয়। আবার এখানে শূন্যর সঙ্গে যদি নয় যোগ করি তাহলে হয়ে যাবে কত নয়। এবারে দেখো এখানে সেইগুলো ইংরেজিতে করতে বলেছে। তো ইংরেজিতে দেখো এইট প্লাস ওয়ান, তো এখানে যোগ চিহ্নকে কি বলে ইংরেজিতে প্লাস বলে, এটাকে বলে সমান চিহ্নকে বলে ইকুয়াল। হুম তাহলে eight plus one equal to nine. আবার এখানে দেখো এই এখানে যেমন করেছি আমরা এখানেও সেইভাবে করে নেব। তাহলে ফাইভ যোগ ফোর তাহলে কত হয়ে যাবে নাইন। আবার এইট প্লাস এখানে ওয়ান ইকুয়াল টু কত হয়ে যাবে নাইন। আবার সেভেন ইকুয়াল টু টু তাহলে কত হয়ে যাবে নাইন। আবার zero plus nine equal to কত হয়ে যাবে নাইন। তো এইভাবে আমরা নয় সংখ্যাগুলো তৈরি করলাম। এবারে নিচে দিয়েছে দেখো কি বলেছে, দেখো বলেছে উপরের ছক দুটিতে বসিয়ে তৈরি করি এবং কিভাবে যোগ করলে দশ হয় দেখি। তাহলে এখানে আমরা যদি সংখ্যাগুলো এক থেকে নয় অবধি বসিয়ে দিই তাহলে দেখো এখানে আমরা যদি পাঁচ লিখি, এখানে লিখি শূন্য চার তিন এক আট নয় সাত ছয় দুই। নেক্সট এখানে আবার করতে পারি, এখানে হচ্ছে শূন্য, এটা এটা ইংরেজিতে করতে হবে, তাহলে কত হয়ে যাবে four five seven nine six three ওয়ান টু এইট, তাহলে এখানে এইট লিখলাম। এবারে আমাদের কি করতে হবে, দশ তৈরি করতে হবে। এখানে আমরা এখানে যেমন নয় তৈরি করেছিলাম, এখানে আমাদের কি করতে হবে, দশ তৈরি করতে হবে। তাহলে আমরা প্রথমে যদি লিখি এখানে দেখো নয় যোগ এক, তাহলে কত হয়ে গেল দশ। আট আর দুই যোগ করলে কত হয়ে যাবে দশ। তারপরে এখানে দেখো পাঁচ যোগ পাঁচ করলে হয়ে যাবে দশ। এখানে সাত আর তিন যোগ করলে হয়ে যাবে কত দশ। তারপরে দেখো এখানে ছয় আর চার যদি যোগ করি তাহলে কত হয়ে যাবে দশ। তো কিভাবে দশ হয় তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে। এবারে দেখো এখানে ইংরেজিতে সেটা করতে বলেছে, তাহলে আমরা এখানে ফার্স্ট যদি লিখি নাইন প্লাস ওয়ান তাহলে হয়ে গেল কত টেন। তারপরে দেখো এইট প্লাস টু করলে কত হয়ে যাবে এইট প্লাস টু টেন। তারপরে আছে ফাইভ প্লাস ফাইভ হয়ে যাবে টেন। তারপরে সেভেন প্লাস থ্রি হয়ে যাবে কত টেন। তারপরে আছে সিক্স প্লাস ফোর তাহলে কত হয়ে যাবে ten. Hmm six plus ten equal to কত হয়ে যাবে টেন। তাহলে কিভাবে দশ তৈরি করলাম আশা করি তোমরা বুঝতে পারলে। তো তোমরা এইভাবে করে নিও। নেক্সট দুশো ছত্রিশ পেজে দেখো এখানে এখানে কি বলেছে আমাদের কতগুলো সংখ্যা দিয়েছে দুটো ছকের মধ্যে। তো এখানে বাংলায় এখানে ইংরেজিতে। তো এই সংখ্যাগুলোকে কি করতে হবে, সাজিয়ে আমাদের এগারো তৈরি করতে হবে। হুম তো সংখ্যাগুলোকে দেখো উপর থেকে দুটো উপর থেকে কোন দুটো যোগ করলে এগারো হয় এসব ভেবে নিচে লিখি। তাহলে এখানে দেখো এগারো লেখা আছে, এখানে একটা করে দিয়েছে আট আর তিন যোগ করলে কত হয়ে যায় এগারো। এখানে যদি আমরা নয় আর চার যোগ করি তাহলে হয়ে যাবে কত এগারো। তারপরে যদি আমরা পাঁচ আর ছয় যোগ করি তাহলে হয়ে যাবে কত এগারো। সাত আর যদি চার যোগ করি তাহলে হয়ে যাবে দেখো এগারো। তো এখানে আমরা ইংরেজিতে সেইভাবে করে নিতে পারি। এখানে দেখো থ্রি আর এইট যোগ করেছে কত হয়ে গেছে ইলেভেন। আবার এখানে দেখো নাইন ফোর করি তাহলে হয়ে যাবে কত ইলেভেন। আবার যদি ফাইভ আর সিক্স করি তাহলে ইকুয়াল টু হয়ে যাবে ইলেভেন। তারপরে সেভেন প্লাস ফোর, এটা করলে হয়ে যাবে কত? ইলেভেন। তো আশা করি বোঝাতে পারলাম। তো কিভাবে তোমরা নয়, দশ, এগারো বিভিন্ন সংখ্যা যোগ করে হয় আশা করি তোমরা বুঝতে পারলে। নেক্সট দুশো একচল্লিশ পেজে এখানে দেখো কি দিয়েছে, বলেছে লিসেন অ্যান্ড do, শোনো এবং করো। বলেছে jump over one number and circle it. তাহলে একটা নাম্বার করে আমাদের কি করতে হবে, লাফাতে হবে এবং সেটাকে গোল করতে হবে। One is done for you, একটা তোমার জন্য করে দেওয়া আছে। তো দেখো এখানে ফার্স্ট দিয়েছে ওয়ানে সার্কেল করেছে, তারপরে একটা জাম্প করে টু থ্রি করেছে, তো এখানে দেখো থ্রিতে সার্কেল করেছে অর্থাৎ গোল করেছে। তাহলে আমরা একটা জাম্প দেবো, তাহলে এখানে কত হয়ে যাবে, ফোর করব না, এখানে কি করব, ফাইভ করব। তাহলে এইভাবে আমরা জাম্প করেছি। আবার এখানে দেখো সিক্স করব না, সার্কেল সেভেন করব, কারণ জাম্প করে করে একটা আমাদের করতে বলেছে, তাহলে এখানে কত হয়ে যাবে সেভেন। তারপরে দেখো এখানে এইট করব না, তারপরে আছে কত নাইন, তাহলে এইভাবে আমরা সার্কেল করব। তারপরে আছে দেখো টেন, টেনের পরে কোনো নাম্বার নেই তাই আমরা সার্কেল করব না। তো তাহলে কি করলাম, ফার্স্টে ওয়ান, ওয়ান থেকে থ্রিতে সার্কেল করলাম, থ্রি থেকে ফাইভে সার্কেল করলাম, ফাইভের পরে কি করলাম আবার সেভেনে সার্কেল করলাম, সেভেন থেকে এইট করলাম না, নাইনে করলাম, তারপরে টেন করলাম না কারণ টেনের পরে আর কোনো নাম্বার নেই বলে। নেক্সট দেখো বলেছে let's do it again, চলো আবার করা যাক। তাহলে দেখো দশের পরে দেখো এটা ব্যাক ক্যালকুলেশনে আছে, অর্থাৎ এটা সামনে থেকে পেছনের দিকে ছিল, এটা পেছন থেকে সামনের দিকে আছে। দেখো তাহলে এই টেন, টেনের পরে দেখো এখানে কত আছে এইট, এইটের পরে দেখো এখানে সেভেন করবো না, এখানে সিক্সে সার্কেল করব। তাহলে এইভাবে আমরা সিক্সে সার্কেল করলাম। আবার দেখো ফাইভে করবো না, এখানে কি করব ফোরে করব, তাহলে এখান থেকে এইভাবে আমরা ফোরে করলাম। তারপরে দেখো থ্রিতে করবো না, এখানে কি করব টুয়ে করব, তাহলে এইভাবে এখানে আমরা টুয়ে করলাম। তো এখানে দেখো ওয়ান আছে, তারপরে আর কোনো নাম্বার নেই তাই আর সার্কেল করার কিছু নেই। এবারে দেখো circle two four six and eight, তাহলে কি দু টু ফোর সিক্স এবং এইট সেটা আমাদের কি করতে হবে, সার্কেল করতে হবে। এই যে বক্সের মধ্যে আছে একটা ত্রিভুজ দেখতে পাচ্ছ, এই ত্রিভুজের মধ্যে যে টু আছে, ফোর আছে, সিক্স আছে এবং এইট আছে, এগুলোকে আমাদের সার্কেল করতে হবে। তো চলো টুটা করে নেওয়া যাক। তাহলে এখানে দেখো টু একটা দেখতে পাচ্ছি আমরা টু, আর এখানে একটা টু, আবার এখানে একটা টু, আর এখানে টু আমরা দেখতে পাচ্ছি না, তাহলে তারপরে আছে দেখো ফোর, তাহলে ফোর আমরা ফোর এখানে একটা ফোর, এখানে একটা ফোর, আর এখানে ফোর নেই। তারপরে আছে দেখো সিক্স, তাহলে এখানে একটা সিক্স, এখানে একটা সিক্স, এখানে একটা সিক্স, এখানে একটা সিক্স। তো দেখো আর এখানে সিক্স নেই। তারপরে আছে দেখো এইট, তাহলে এখানে এইট, একটা এইট সার্কেল করলাম, আর একটা এইট এখানে সার্কেল করলাম, আর দেখো এখানে আমরা এইট দেখতে পাচ্ছি না। তো এখানে তাহলে কটা টু পেলাম আমরা, এখানে একটা দুটো, দুটো টু পেলাম। তারপরে দেখো এখানে ফোর, একটা দুটো, দুটো ফোর পেয়েছি। তারপরে দেখো সিক্স, সিক্স এখানে এক দুই তিন চার, চারটে সিক্স পেয়েছি। তারপরে দেখো কটা এইট পেয়েছি, এক দুই, দুটো এইট পেয়েছি। তো আশা করি তোমরা বুঝতে পারলে ওয়ান টু থ্রি ফোরগুলো কীভাবে লিখতে হয় এবং কীভাবে এখানে আছে। তো সেই সেই ওয়ান টু ফোর এইট সেইগুলো আমরা সার্কেল করলাম। তো আজ এইটুকুই। নেক্সট ক্লাসে আমরা পরের কোনো টপিক নিয়ে আলোচনা করব। তো এখনও তোমরা যারা চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং ভালো লাগলে ভিডিওটি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও। এবং এই চ্যানেলের আগের ভিডিওগুলি যদি তোমরা দেখতে চাও তাহলে প্লে লিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।